গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের উদ্যোগে লন্ডনে এক বাংলা স্কুলের জন্য এক চ্যারিটি ডিনার অনুষ্ঠিত হয়েছে গত 13ই জানুয়ারি লন্ডন ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুতে।
অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আমাদের এই চ্যারিটি অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে লন্ডন বাংলা প্রেস ক্লাবের সৌজন্যে গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্টের পক্ষ থেকে। আর কমিউনিটির সকল স্তরের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। সকলে সমবেত কণ্ঠে লন্ডন বাংলা স্কুলকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যয় ব্যক্ত করেছে এবং সকলে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছেন। আজ আমরা মনে করছি আমরা যে সার্থক হয়েছি, যে বাংলা স্কুল নিয়ে যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্নের আজ আমরা বলতে গেলে সেটা আজ অনেকটা পূর্ণ হয়েছে। তো আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা উপস্থিত হয়েছেন এবং এই ঠান্ডা ওয়েদারে যারা অনেকে উপস্থিত হতে পারেন নাই, তাদের কাছেও ইনশাল্লাহ আমরা আগামীতে আরেকটি অনুষ্ঠান করব। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Hawa TV কে।
আজকে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট কর্তৃক আয়োজিত বাংলা স্কুলের জন্য। আমাদের, আপনারা জানেন, আমরা একটা বাংলা স্কুল প্রতিষ্ঠা করেছি। এই charity event and networking. So এই লন্ডনের বাঙালি পাড়ার সবাই সর্বস্তরের এই সমাজকর্মী এবং নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীবৃন্দ অনেকেই উপস্থিত হয়েছেন, কাউন্সিলর এবং মেয়র। সো, অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে।
তো আমরা আজকে লন্ডন বাংলা স্কুলের লাগি আমরা চ্যারিটি ডিনার ইভেন্টের আয়োজন করছি। আর আলহামদুলিল্লাহ, অনেক মানুষের সাড়া পাইছি, অনেক মানুষ আমরার লগে সহযোগিতা হয়েছে। আর আপনারা সব যারা দেখরা Hawa TV, সব আপনারা আমরার লাগি দোয়া করবা, ইনশাল্লাহ বাংলা স্কুলের লগে থাকবা। আর বাংলা স্কুলটারে আমরা চালাইয়া যাওয়ার লাগি আপনারা সহযোগিতা করবা। Thank you very much. আজকের ইভেন্ট আপনারা এনজয় করবা। Thank you.
Golapganj উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের সভাপতি আনোয়ার শাহজাহানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক তারেক সানু ও সোশ্যাল অ্যাক্টিভিটিস সামিয়া ইসলামের যৌথ সঞ্চালনায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নিউহাম কাউন্সিলের মেয়র রহিমা রহমান, বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র মঈন কাদেরী।
মঈন কাদরি, mayor barking and Dagenham. আমরা আজকে সকলে একত্রিত হয়েছি গোলাপগঞ্জ হাউস ইউকের একটি অনুষ্ঠানে, যেখানে লন্ডন বাংলা স্কুলের জন্য ফান্ড রেইজিং করা হচ্ছে। আমরা সকলেই জানি যে আমরা যদি আমাদের নিজেদের মাতৃভাষাকে ধরে না রাখতে পারি, তাহলে এই মাতৃভাষা কেউ কেউ ধরে রাখতে পারবে না। এনাদের উদ্দেশ্য এবং লক্ষ্য মহৎ। এটার ফলে আমাদের ভাষাকে, আমাদের জাতিসত্তাকে সামনে নিয়ে যাবে। আসুন, আমরা যেভাবে এই প্রতিষ্ঠানটাকে সাহায্য করছি, আপনারা সকলে এই প্রতিষ্ঠানটাকে সাহায্য করার জন্য এগিয়ে আসুন। ধন্যবাদ।
সাবেক সেনা কর্মকর্তা ইমরান আহমেদ, সাবেক ডেপুটি মেয়র অহিদ আহমেদ, সাংবাদিক মকলেসুর রহমান, বাংলা স্কুলের প্রধান শিক্ষক তসুর আলী।
আজকে লন্ডন বাংলা স্কুলের একটা চ্যারিটি ডিনারের আমরা আয়োজন করেছি। তা আমাদের লন্ডন বাংলা স্কুল প্রায় বছরখানেক হয়ে গেছে, এখানে প্রায় 40 জন ছাত্রছাত্রী বাংলা পড়তেছে। আমাদের উদ্দেশ্য হলো তাদের ভবিষ্যতে বাংলা ভাষায় জিসিএসই এবং এ লেভেল পরীক্ষা দেওয়ানোর জন্য। এবং আমরা এটাকে একটা মাইল ফলক হিসাবে এটাকে একটা বা মধ্যস্থতাকারী বাংলা স্কুল হিসাবে সমস্ত ব্রিটেনের সকল বাংলা ভাষাভাষী মানুষদের আমন্ত্রণ জানাচ্ছি, যাতে আপনারা যদি কোনো সহযোগিতা চান বা কোনো সাহায্য করতে চান অথবা বাংলা স্কুলের রিসোর্স বা কোনো ট্রেন্ড টিচার চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এই বাংলা স্কুলকে আগামী দিনের একটি ভবিষ্যৎ বাংলা স্কুল পরিকল্পনা হিসেবে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
শিক্ষক মিসবা কামাল, চিলড্রেন এডুকেশন সেন্টারের সিইও জামালুর রহমান, সাবেক মেয়র ফারুক চৌধুরী। অনুষ্ঠানে বাঙালি কমিউনিটির আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। লন্ডনে প্রথম সোশ্যাল ট্রাস্ট ইউকে আয়োজিত বাংলা স্কুলের জন্য তহবিল সংগ্রহের উদ্যোগ নিয়েছে, যা খুবই প্রশংসনীয় একটি কাজ। বাংলা স্কুলের বিলেতের মাটিতে বাংলা সাহিত্য ও সংস্কৃতি চর্চা এবং শিকড়ের সাথে মেলবন্ধন তৈরি করার যে এক ঐতিহাসিক ভূমিকা পালন করে চলছে লন্ডন বাংলা স্কুল। বাংলা স্কুল চালু করে যে ঐতিহাসিক দায়িত্ব পালন করে চলেছে গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট। 10 জন দাতা সদস্য ও আজীবন সদস্যদেরকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করা হয়। বাংলা স্কুলের জন্য সবাইকে একযোগে কাজ করার জন্য বাঙালি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গদের প্রতি সাহায্য সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়েছেন। News desk, Hawa TV, London.